আজকে শেয়ার করব দুনিয়ার সব থেকে সহজ পদ্ধতিতে কালোজাম মিষ্টি রেসিপিটা। এটা বানানো এতটাই সহজ, একবার দেখাতেই যে কেউ বানিয়ে নিতে পারবেন আর একেবারেই এই রকম দোকানের মতো পারফেক্ট তৈরি হবে। আমার কাছে তো ভীষণ ভালো লাগে এই মিষ্টিটা খেতে, আর তার জন্য মাঝে মধ্যেই বানিয়ে ফেলি। আজ ভাবলাম রেসিপিটা খুব সহজেই আপনাদের সঙ্গেও শেয়ার করি। তো নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপি দেখার জন্য আবারও সবাইকে স্বাগত। আজকের এই রেসিপিটা আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর সামনে আসছে পুজো, নানা রকমের মিষ্টি কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেতেই হয়। এই রেসিপিটা আপনারা মাত্র কয়েক মিনিটের মধ্যেই কিন্তু তৈরি করে রেখে দিতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আজকের এই পারফেক্ট কালোজাম মিষ্টি তৈরির জন্য প্রথমেই মাপ করে কিন্তু সমস্ত উপকরণ নিতে হবে। তার জন্য আমি এখানে দেখুন নিয়ে নিচ্ছি আধা কাপ মতো পাউডার মিল্ক। এখানে কিন্তু আমি চারটে দশ টাকা দামের প্যাকেট কেটে আধা কাপ মতো হয়েছে সেটাই নিয়েছি। এবার এর সঙ্গে থ্রি টেবিল স্পুন দেখুন অ্যাড করে দিচ্ছি ময়দা। এখানে কিন্তু এই মাপটা পারফেক্ট না হলে মিষ্টিগুলো একদম ভালো হবে না। এবার দিয়ে দিচ্ছি ওই একই চামচ মাপ করে এক চামচ সুজি, সাথে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন মানে একদম চা চামচের এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই করে দেবেন, এতে মিষ্টির গাটা খুবই স্মুথ হবে। এবার দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন এখানে চিনি। এবার অ্যাড করে দেব এর সঙ্গে একটুখানি এলাচ গুঁড়ো। এখানে যদি হাতের কাছে না থাকে এটা স্কিপ করে দিতে পারেন। একই সাথে অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে খাবার সোডা। এইবার এই শুকনো উপকরণগুলোকেই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে বলে রাখি বন্ধুরা, প্রত্যেকটা মাপ কিন্তু পারফেক্ট করে নেওয়ার চেষ্টা করবেন এখানে, তাহলে মিষ্টিগুলো একদম আমার মতো এইরকম নরম তুলতুলে বানিয়ে নিতে পারবেন। তো দেখুন প্রত্যেকটা উপকরণ মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন মতো এখানে ঘি। ঘিটা কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, প্রথম অবস্থায় অল্প করে দিয়ে এই শুকনো উপকরণগুলোর মধ্যে মিশিয়ে নিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি এখানে লিকুইড দুধ, আর এই দুধটা কিন্তু একদম রুম টেম্পারেচারে আছে, আগের থেকে জাল করে আমি রেখে দিয়েছিলাম। না গরম না ঠান্ডা দুধ এখানে দেওয়া যাবে, একদম রুম টেম্পারেচারে থাকা দুধ অল্প অল্প করে দিয়ে সুন্দর করে এটাকে নরম করে মেখে নিতে হবে। এখানে কিন্তু খুব বেশি টাইট করা যাবে না এই ডোটা, যতটা নরম তৈরি করা যায় ততই ভালো হবে মিষ্টিগুলো। তো দেখুন এখন খুব সুন্দর করে কিন্তু নরম করে এই ডোটাকে আমি রেডি করে নিচ্ছি। বন্ধুরা আপনাদের কাছে বলে রাখি, প্রত্যেকটা টিপস ফলো করে যদি আপনারা এই রেসিপিটা বাড়িতে তৈরি করে দেখেন, সত্যি বলছি প্রথমবারেই কিন্তু পারফেক্ট দোকানের মতো কালোজাম আপনারাও তৈরি করে নিতে পারবেন। এখন এই ডোটা দেখতেই পাচ্ছেন একদম আঠালো করে আমি তৈরি করে নিয়েছি। এটাকে আমি রেস্টে দশ থেকে পনেরো মিনিটের জন্য এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। আর দশ থেকে পনেরো মিনিট পর দেখিয়ে দেবো কত সুন্দরভাবে এটা রেডি হয়ে গেছে। এই সময় আমরা মিষ্টির জন্য এই মিষ্টির শিরাটা তৈরি করে নেব। তার জন্য দেখুন এক কাপ মতো নিয়ে নিচ্ছি চিনি আর এক কাপ মতো দিয়ে দিচ্ছি জল। এখানে সম পরিমাণেই দুটো নিয়েছি যাতে কম সময়ের মধ্যে শিরাটা তৈরি করে নেওয়া যায়। এখন তিন থেকে চার মিনিট একটু ভালো করে নাড়াচাড়া করে এটাকে ফুটিয়ে নেব, তাহলে মিষ্টির জন্য চিনির শিরা একদম রেডি হয়ে যাবে।
এখন খুব বেশি কিন্তু এটাকে গাঢ় করা যাবে না, একদম হালকা করে এটাকে জাস্ট ফুটিয়ে আমরা গরম অবস্থায় সাইডে ঢাকা দিয়ে রেখে দেব। মিষ্টিটা যখন আমরা পরে এই রসের মধ্যে দেব তখন কিন্তু আমাদের একটু ফুটিয়ে নিতে হবে, তার জন্য একটু হালকা রেখে এটাকে তৈরি করে নিচ্ছি। আর দেখুন খুব বেশি কিন্তু এটা গাঢ় করিনি, একদম হালকা করে জাস্ট ফুটে উঠলেই চিনিটা গলে গেলে এটা আমরা নামিয়ে নেব। এখন আমি এর মধ্যে সামান্য একটুখানি না ইয়েলো ফুড কালার অ্যাড করছি। আপনারা যদি চান মিষ্টি যে আমরা তৈরি করেছি ডোটা, ওর মধ্যে কিন্তু রেড কালারটা অ্যাড করতে পারেন, তবে আমার কাছে রেড কালার ছিল না, তার জন্য আমরা মিষ্টির মধ্যে যদি শিরাটা যায় একদম সাদাটে ভেতরটা হলে ভাল লাগবে না, তাই একটু হলুদ কালার দিয়ে এই চিনির শিরাটা তৈরি করে এটাকে সাইডে ঢেকে রেখে দিলাম। এদিকে দেখুন আমরা যে ডোটা মিষ্টির জন্য রেডি করেছিলাম সেটা কিন্তু নরম ছিল, এখন একদম টাইট হয়ে গেছে। হাতে একটু জড়িয়ে যাওয়ার ভয় লাগে, তা একটু ঘি নিয়ে এখন ডোটাকে ভালো করে মেখে নিতে হবে। এরকম একটু ঘি নিয়ে টাইম নিয়ে মেখে নেবেন। এখানে কিন্তু আলাদা করে কোনো শুকনো উপকরণ অ্যাড করবেন না, তাহলে মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে না, শক্ত হয়ে যাবে, চিনির শিরাটা টানতে পারবে না। তো এইভাবেই কিন্তু একটুখানি টাইম নিয়ে মাখলেই দেখবেন সুন্দর কিন্তু হাতে আর জড়িয়ে যাচ্ছে না। এরকম নরম যতটা সম্ভব করা যায় সেইভাবেই রাখবেন। দেখুন হাতে একটুখানি আমি ঘি নিয়েই কিন্তু মেখে নিয়েছি। এইবার আমার মাখা হয়ে গেলে এর থেকে মিষ্টির শেপগুলো দিয়ে নেব। এখানে ছোট বড় যে কোনো মাপের করতে পারবেন, আবার গোল বা লম্বাটে যে কোনো মাপে আপনারা করুন না কেন স্বাদ কিন্তু একই থাকবে। আমি একদম দোকানের মতো দেখতে লাগে যে লম্বা লম্বা কালো জামগুলো, ঠিক সেই রকম তৈরি করার জন্য এখানে ছোট্ট ছোট্ট লেচি নিয়ে নিচ্ছি আর হাতে ঘুরিয়ে এরকম লম্বাটে করে তৈরি করে নিচ্ছি। মিষ্টিগুলো যত ছোট সাইজের তৈরি করছি এতটা ছোট হবে না, বানানোর পর কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছেন কত সহজে মিষ্টিগুলো স্মুথভাবে তৈরি করে নিচ্ছি। ওপরের অংশটা যেন একদম ফাটল না থাকে সেটা খেয়াল রেখে তৈরি করে নিতে হবে। একইভাবে আমি এখানে সমস্ত মিষ্টিগুলো বন্ধুরা তৈরি করে নিয়েছি। আর কতটাই সহজেই মিষ্টিগুলো তৈরি হয়ে গেল দেখেই বুঝতে পারছেন। এখন এই মিষ্টিগুলোকে আমাদের ভালোভাবে ভেজে নিতে হবে। তার জন্য আমি গ্যাস ওভেনে একটুখানি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, হালকা আঁচে একটুখানি গরম হলেই সাথে সাথে এই মিষ্টিগুলো ছেড়ে দেব। খুব বেশি মিষ্টি একসাথে দিতে যাবেন না, একটার গায়ে একটা যেন না লেগে যায়, তাহলে মিষ্টিগুলোর কিন্তু শেপ নষ্ট হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে হালকা আঁচে তেলটা গরম হলে কিন্তু এইভাবে দিয়ে দিতে হবে। তারপর দেখতেই পাচ্ছেন এক মিনিটের মধ্যেই কিন্তু মিষ্টিগুলো ফুলে এইরকম ডাবল হয়ে যাবে। তবে নিচের দিকটা যেন বেশি লেগে না থাকে, মানে হিটটা যেন খুব বেশি না লাগে, তাহলে কিন্তু মিষ্টির নিচের দিকটা বেশি কালচে হয়ে যাবে আর ওপরের অংশগুলো কতটা সাদা আছে দেখতেই পাচ্ছেন। তো সাথে সাথেই কিন্তু হালকা হাতে এইভাবে গরম তেল ছিটিয়ে ছিটিয়ে দিতে থাকবেন। তো দেখুন নিচের অংশটা কিন্তু খুব সুন্দরভাবে একটু কালার চলে এসেছে। এবার ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টিগুলোকে আমাদের সুন্দর করে টাইম নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ভেজে নিতে হবে।
যতটা পরিমাণে কালচে কালার আনতে চাইছেন ঠিক সেইভাবেই কিন্তু ভাজতে হবে। আর যদি আপনারা একদম লাল মিষ্টি মানে পান্তুয়ার মতো কালার চান তো সেই রকম কিন্তু হালকা কালার করেও ভেজে এগুলোকে তুলে নিতে পারেন। তো দেখুন ভাজতে ভাজতে কিন্তু এরকম সুন্দর কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে চারি সাইড একদম ঘুরিয়ে ঘুরিয়ে আমি ভেজে নিয়েছি। লাল থেকে একদম কালো হয়ে গেছে। এই অবস্থায় আমি তেল ঝরিয়ে এই মিষ্টিগুলোকে উঠিয়ে নেব। এগুলোকে আর বেশি সময় কিন্তু একদম গরম তেলে রাখা যাবে না, তাহলে বাইরের অংশটা আরও কালচে কালার এসে যাবে আর তখন কিন্তু তেতো লাগতে পারে। এগুলোকে তেল ঝরিয়ে ঝটপট করে নামিয়ে নিতে হবে। আর আগের থেকে যে মিষ্টির জন্য শিরাটা তৈরি করে রেখেছিলাম ওটা গরম অবস্থায় আছে, তো ওই অবস্থায় কিন্তু এই মিষ্টিগুলোকে ওই শিরার মধ্যে ফেলে দিতে হবে। তো বন্ধুরা এইভাবেই কিন্তু এটাকে আপনারা এক থেকে দেড় ঘন্টার জন্য রেখে দিলেই সুন্দরভাবে কিন্তু মিষ্টিগুলো রস টেনে নেবে। তো হাতে একদম যদি আমার মতো সময় কম থাকে এইভাবে না রেখে এটাকে কিন্তু দশ থেকে পনেরো মিনিটের জন্য এইভাবে একটুখানি ফুটিয়ে নেবেন। আর দেখতেই পাচ্ছেন দশ থেকে পনেরো মিনিট ফোটানোর পর কত সুন্দরভাবে মিষ্টিগুলো ফুলে গেছে। এখন একটা মিষ্টি আপনাদের একটুখানি দেখিয়ে দিই, দেখুন কতটা নরম আর রসালো হয়েছে, ভেতর থেকে কিন্তু সুন্দরভাবে রসটা চলে গেছে। আর এইভাবেই কিন্তু গ্যাস ওভেনটাকে এবার অফ করে আমি নামিয়ে নেব। আর গরম গরম এই কালো জাম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আপনারা অবশ্যই একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। কত সহজে রেসিপিটা তৈরি করা যায় দেখে আশা করছি বুঝতে আপনাদের কোথাও অসুবিধা হয়নি। একদম নরম তুলতুলে এই রকম রসালো কালো জাম আপনাদের কাদের কাদের খেতে ভালো লাগে কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। মিষ্টিগুলো কতটা পারফেক্ট হয়েছে যতক্ষণ না আপনাদের একটা মিষ্টি কেটে দেখাচ্ছি, সত্যি বলছি বিশ্বাস করতে পারবেন না যে এতটা পারফেক্ট মিষ্টি বাড়িতে তৈরি করা যায়। আমার অনুরোধ রইল একবার হলেও কিন্তু এই মিষ্টি রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর দেখুন ভেতর থেকে যতটা জালিদার রসালো আর বাইরেরটা কিন্তু ততটাই শক্ত, একদম দোকানের মতো কিন্তু পারফেক্ট কালো জাম। আপনারাও খুব সহজে এই রেসিপিটা ফলো করে তৈরি করে নিতে পারবেন। এই মিষ্টিগুলো একদম কিন্তু দোকানের মতো লুক দেওয়ার জন্য আমি একটু গুঁড়ো দুধের মধ্যে কোটিং করে নিচ্ছি। আর দেখুন তো চিনতে পারছেন কি না বাড়িতে তৈরি করা মিষ্টি না এটা দোকান থেকে এনেছি। একদম কিন্তু পারফেক্ট মিষ্টি, আপনারাও খুব সহজে বানিয়ে দেখুন। আমি কথা দিচ্ছি প্রথমবারেই কিন্তু এরকম পারফেক্ট মিষ্টি বানাতে পারবেন। আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অনুরোধ রইল একটা লাইক করার জন্য, ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করে দেওয়ার জন্য। আর নতুন কেউ এসে থাকলে আমার চ্যানেলে আজ প্রথমবার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করে রাখবেন, সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করে নেওয়ার জন্য অনুরোধ রইল। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব, দেখা হবে এই রকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।